নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কন্যা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আপনার আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহের একদম শুরুর দিকটা কিন্তু আপনাদের মনের মধ্যে একটা প্রসন্নতা ভাব থাকবে, শান্তি থাকবে, আরামের মধ্যেই কাটবে। এমনকি ধন প্রাপ্তি হতে পারে, অনেক দিনের পুরনো মনোকামনা কিন্তু এই সময় ছোটোখাটো মনোকামনা কিন্তু পূর্তি হয়ে থাকবে। আপনাদের পরিবারে ঘটে আসা সমস্যাগুলো কিন্তু সমস্যার সমাধান হবে। আপনাদের পরিবারের মধ্যে কিন্তু একটা সুখ শান্তি বজায় থাকবে। তবে সপ্তাহের মধ্য সময়ে আপনাদের কিন্তু একটু ধন হানি হতে পারে, মানে টাকা পয়সা একটু ব্যয় হতে পারে, আসবেও যেমন কিন্তু চলেও যাবে। আপনাদের ছোটোখাটো বাড়ির কোনো কাজে হোক, কারোর শারীরিক অসুস্থতার কারণে হোক, টাকা পয়সা কিন্তু একটু ব্যয় হতে পারে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের কিন্তু সপ্তাহের মধ্য সময়েতে আপনাদের কিন্তু পরিবার পরিজন হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে, প্রতিবেশীর সঙ্গে হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয়ে কিন্তু বিবাদ হতে পারে, একটু কথা কাটাকাটি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাথা ঠান্ডা করে সেই সময়টা পার করতে হবে। বাহন চালাবার সময় একটু সতর্কতার সঙ্গে থাকবেন। শারীরিক ছোটোখাটো সমস্যা থাকবে, একটু মাথা ধরা, একটু পেটের যন্ত্রণা, এই সমস্ত ভাবগুলো কিন্তু সপ্তাহের মধ্য সময় কিন্তু দেখা যাবে। কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনাদের কিন্তু ভাগ্য দেবতার একদম ভাগ্যের কৃপা পাবেন। আপনাদের ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। আপনারা যে কোনো কার্য শুরু করুন না কেন, কার্যে সফলতা আসবে। এমনকি পুরোনো দিনে আটকে থাকা কার্য কিন্তু এই সময় পূর্তি হয়ে যাবে। ওভারঅল যদি দেখা যায়, আপনাদের কিন্তু এই সপ্তাহটি ভালোর মধ্যে দিয়েই চলবে। তবে দেখুন, অ্যাকুরেট প্রেডিকশান পেতে গেলে আপনাদের কুষ্টি ছাড়া, জন্মকুষ্ঠী, ভাগ্যছক বিচার না করে আপনাদের কিন্তু অ্যাকুরেট করা যায় না, শুধুমাত্র রাশির ওপর সম্পূর্ণভাবে চলে না। তো ওভারঅল এই বিষয়গুলো কিন্তু আপনাদের ঘটবার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো এরকমই ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।